কিছুটা মানসিক স্বস্তি পেতে, অর্থাৎ যান্ত্রিক পরিবেশ থেকে একটু ঘুরে যেতে পারলে হয়তো ভালো লাগবে। তো এই জন্যই মূলত আজকে এখানে আসা। নানা কর্মব্যস্ততার মাঝেও একটু ঘুরে যেতে পারলে প্রকৃতির কাছাকাছি ভালো লাগবে সবারই। তো পাশেই ব্রহ্মপুত্র নদ দেখা যাচ্ছে। তো ব্রহ্মপুত্র নদের পাশ ঘেঁষেই মূলত এই রিসোর্টটি। খুব সুন্দর একটি পরিবেশ ভিতরে। এখানে নদের যে বাতাস, অর্থাৎ শীতল বাতাস এই মুহূর্তে অনুভব হচ্ছে। এই যে পাশে আপনারা দেখছেন নদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার আনন্দ রিসোর্টে এই মুহূর্তে ভিতরে খুব প্রাকৃতিক পরিবেশে ভরপুর আনন্দ রিসোট। এটি বন্দর উপজেলায় অবস্থিত, অর্থাৎ আনন্দ রিভার ভিউ। তো শুক্র শনিবার দিন এই রিসোর্টে বিপুল সংখ্যক লোকের আগমন ঘটে। তো নামাজের পর হয়তোবা লোক আসবে। তো বিভিন্ন সাইডটি একটু ঘুরে আপনাদেরকে দেখাবো কোথায় কি রয়েছে। মোটামুটি ভাবে জায়গাটি সুন্দর, কিন্তু পরিসরটি ছোট, এমন বড় পরিসর নয়। তারপরও কিছুটা মানসিক স্বস্তি পেতে, অর্থাৎ যান্ত্রিক পরিবেশ থেকে একটু ঘুরে যেতে পারলে হয়তো ভালো লাগবে। তো এই জন্যই মূলত আজকে এখানে আসা। নানা কর্মব্যস্ততার মাঝেও একটু ঘুরে যেতে পারলে প্রকৃতির কাছাকাছি ভালো লাগবে সবারই। তো পাশেই ব্রহ্মপুত্র নদ দেখা যাচ্ছে। তো ব্রহ্মপুত্র নদের পাশ ঘেঁষেই মূলত এই রিসোর্টটি। খুব সুন্দর একটি পরিবেশ ভিতরে। এখানে নদের যে বাতাস, অর্থাৎ শীতল বাতাস এই মুহূর্তে অনুভব হচ্ছে। এই যে পাশে আপনারা দেখছেন নদ, অর্থাৎ এটি হচ্ছে নাঙ্গলবন্দের যেই এলাকাটি, সেই এলাকাটির সংলগ্ন। তো এখানে এই নদে কিন্তু স্নান করে সনাতন ধর্মের যারা আছেন, আপনারা জানেন যে যেটিকে বলা হয় নাঙ্গলবন্ধ, নাঙ্গলবন্ধের স্নান। তো মোটামুটিভাবে শিশুদের বিনোদনের জন্য এখানে ব্যবস্থা আছে। তো সব কিছু মিলিয়ে এখানে লোকজন আসে, কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন মোটামুটিভাবে ফাঁকা। কারণ হলো শুক্রবার নামাজের পর লোকজন আসবে হয়তোবা। আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে বিভিন্ন পার্টি প্রোগ্রামগুলো হয়ে থাকে, অর্থাৎ এখানে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রোগ্রাম হয়ে থাকে, তো যার কারণে এখানে ব্যবস্থা আছে। তো সব কিছু মিলিয়ে আসলে মোটামুটিভাবে ক্ষণিকের জন্য কিছুটা আনন্দ পাবেন। আপনার শিশুকে নিয়ে, আপনার পরিবারকে নিয়ে ঘুরে যেতে পারেন। আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম বন্দরের যে আনন্দ রিসোর্টটি, সে আনন্দ রিসোট দীর্ঘদিন যাবৎ আসবো আসবো বলে আজকে চলে আসলাম। এখানে বেশ ভালোই পরিবেশটি, পরিপাটি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে ভিতরের পরিবেশটি। প্রশস্ত একটি মাঠ রয়েছে এখানে, খেলাধুলা করা যায়। সবকিছু মিলিয়ে বেশ ভালোই লাগছে। তো বেশ সুন্দর একটি পরিবেশ, সবকিছু মিলিয়ে ভালোই লাগছে। প্রিয় দর্শক, আপনারা ঘুরে যেতে পারেন বন্দরের আনন্দ রিসোর্টটিতে। তো সবকিছু মিলিয়ে ঝিলিয়ে বেশ আনন্দই হচ্ছে, অনেকে এখানে আনন্দ করছেন। তো একজন ভাইকে পেলাম। ভাই, কোন এলাকা থেকে আসছেন আপনি?
আসলে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন, আমি সিদ্ধিরগঞ্জ ফারিয়া থেকে আসছি। আমি সিদ্ধিরগঞ্জ ফারিয়ার সাবেক সেক্রেটারি। তো আমরা আজকে এই বিশেষ দিনে 21শে ফেব্রুয়ারি আমরা উদযাপনের পাশাপাশি আমরা সিদ্ধিরগঞ্জ ফারিয়ার পক্ষ থেকে এখানে আনন্দ রিভার রিসোর্টে আমরা পিকনিক স্পট করতেছি এবং রানিংয়ে আছি। যাই হোক, আসলে খুব চমৎকার লাগছে, খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশে আমরা এনজয় করছি সবাই মিলে সম্মিলিতভাবে একসাথে।
কেমন লাগছে এখানে ঘুরতে? কেমন খরচ পড়ে?
এখানে পার পার্সন আপনার এন্ট্রি ফি হচ্ছে 100 টাকা।
100 টাকা। আর ভিতরে খাবার দাবার ব্যবস্থা?
খাওয়ার ব্যবস্থাটা আমরা নিজেরাই পাকানোর ব্যবস্থা করেছি ইনশাল্লাহ।
আপনার একটা ইয়া থেকে আসেন, কোম্পানির কি বলে এটা, সংগঠন থেকে আসেন।
সংগঠন থেকে আসছি।
আপনাকে ধন্যবাদ।
Thank you.
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে এখানে সব ধরনের ব্যবস্থা আছে। তো মোটামুটিভাবে এখানে খেলাধুলা করা যাবে, খেলাধুলা করতে পারবেন। তো সব কিছু মিলিয়ে বলা যায় যে সুন্দর একটি পরিবেশ। তো সবাই বিশেষ এই প্রতিবেদনটি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলা এটির অবস্থান, অর্থাৎ ব্রহ্মপুত্র নদের পাশ দিয়ে প্রবাহিত যে নদটি, সেই নদের পাশেই কিন্তু এটি গড়ে তোলা হয়েছে। তা বেশ সুন্দর একটি পরিবেশ আপনারা দেখছেন, ভালোই লাগছে। আপনারা আসতে পারেন এখানে। তো অল্প সময়ের মধ্যে এখানে আসা যায়। ঢাকা থেকে যারা আসবেন তারা মদনপুর নেমে বন্দরের বিভিন্ন গাড়ি চলে, অর্থাৎ সিএনজি, অটোরিকশা। আর যারা অন্যান্য এলাকা থেকে আসবেন খুব সহজেই আসতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। হাকিম ভুইয়া, araihazarersomoy।